আসসালামু আলাইকুম। আমাদের পেজ স্বপ্নেরদিগন্ত থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। গতকাল হঠাৎ এক প্রবল কালবৈশাখী ঝড়। এই ঝড়ে অনেক প্রান্তিক কৃষকের ক্ষতি হয়েছে। কারোর কলা গাছ ভেঙে গেছে, কারোর ক্ষেত ডুবে গেছে পানিতে। নদীতে পানি আসতে শুরু করেছে, আর সেই সঙ্গে কৃষকেরা দুশ্চিন্তায় ভুগছেন। যদি ধান পানিতে ডুবে যায় তাহলে তো সর্বনাশ। তাই কেউ ব্যস্ত ধান কাটতে, আবার কেউ নদীর পানির মাঝে দাঁড়িয়ে ধান তুলছেন, কষ্টের ফল যেন পানিতে ভেসে না যায়। এই ছিল আজকের বাস্তবতা। এমন আরও গ্রাম বাংলার গল্প পেতে আমাদের পেজ স্বপ্নেরদিগন্ত ফলো করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।